আজকের আমি প্রিপজিশন নিয়ে 100টি প্রিপজিশন নিয়ে আলোচনা করব। দেখি সেই 100টি প্রিপজিশন কোনগুলো। ইনক্লুডিং মানে সহ, অ্যাবাউট মানে চতুর্দিকে বা চারপাশে, অ্যাবাউট মানে প্রায় কাছাকাছি বা কোনো বিষয়, অ্যাবভ মানে উপরে বা পূর্বে, অ্যাকর্ডিং টু মানে অনুযায়ী, অ্যাক্রস মানে আড়াআড়িভাবে কিংবা দিতে কিংবা দিয়ে কিংবা জুড়ে, আফটার মানে পরে কিংবা পরবর্তীতে, অ্যাগেনস্ট মানে বিপক্ষে কিংবা বিরুদ্ধে, অ্যাগো মানে আগে কিংবা পূর্বে, অ্যাহেড অফ মানে সামনে, অ্যালং মানে সঙ্গে বা পাশে কিংবা পাশাপাশি, অ্যামিডস্ট মানে মধ্যে কিংবা মাঝখানে, অ্যামং মানে মধ্যে, অ্যামঙ্গেস্ট মানে অন্তরে কিংবা ভিতরে, অভ্যন্তরীণে, অ্যাপার্ট মানে ব্যবধানে, অ্যারাউন্ড মানে চতুর্দিকে কিংবা চারপাশে বা সর্বদিকে, অ্যাজ মানে যেমন, অ্যাসাইড মানে একপাশে বা একধারে, অ্যাট মানে তে কিংবা এতে কিংবা ছোট জিনিসের বেলা ব্যবহার হবে, অ্যাওয়ে মানে দূরে, ব্যারিং মানে ছাড়া বা ব্যতি রেখে বা বাদে, because of মানে কারণে, বিফোর মানে আগে কিংবা পূর্বে, বিহাইন্ড মানে পিছনে বা অন্তরালে, বিলো মানে নিচে, বেনিথ মানে সরাসরি কিংবা নিচে, বিসাইড মানে পাশে, বিসাইডস মানে ছাড়া, ব্যতীত, বাদে কিংবা বিনা, বিটুইন মানে দুজনের মধ্যে, অ্যামং মানে সবার মধ্যে, ইন মানে একটা জিনিসের মধ্যে, বাই মানে দ্বারা, বাট মানে ব্যতীত কিংবা ছাড়া কিংবা বিনা, বাই মিনস অফ মানে এর দ্বারা, এর মানে, ডিসপাইট অফ মানে সত্ত্বেও, ডাউন মানে নিচে, ডিউ টু মানে কারণে, হেতু, ডিউরিং মানে সময়, ইন মানে ভেতরে, ইন অ্যাকর্ডেন্স উইথ মানে অনুসারে, ইন অ্যাডিশন মানে তৎসত্ত্বেও, এত সত্ত্বেও, উপরন্তু, ইন কেস অফ এক্ষেত্রে, ইন কেস মানে যদি না, ইন ফ্রন্ট অফ মানে সামনে বা সম্মুখে, ইন প্লেস অফ মানে পরিবর্তে বা জায়গায়, এর জায়গায়, ইন স্পাইট অফ মানে সত্ত্বেও কিংবা অথচ, ইনটু মানে বাহির হইতে ভিতরে আসা, ইনসাইড মানে ভেতরে কিংবা মধ্যে, ইনস্টিড অফ মানে পরিবর্তে কিংবা বদলে, এক্সেপ্ট মানে ব্যতীত কিংবা ছাড়া কিংবা বাদে, এক্সেপ্ট ফর মানে বাদে। এক্সক্লুডিং মানে বাদে বা ছাঁটাই করে, বাদ দিয়ে। ফর মানে জন্য। ফ্রম মানে থেকে বা কারণে বা দূরে। হেন্স মানে অতঃপর বা এখান থেকে। লাইক মানে ন্যায় বা মতো বা যেমন। মাইনাস মানে বাদে। নেয়ার মানে কাছাকাছি। নেক্সট মানে পরে। নেক্সট টু মানে প্রায় বা পাশে। পাস্ট মানে পরে বা তারপরে বা অতঃপর। পার মানে প্রতি বা দ্বারা। প্রিয়র টু মানে পূর্বে বা এর আগে। রাউন্ড মানে চারপাশে। অফ মানে মধ্যে কিংবা হতে। অন মানে উপরে। অন অ্যাকাউন্ট অফ মানে কারণে। অন বিহাফ অফ মানে পক্ষ থেকে। অন টু মানে বাইরে থেকে উপরে। অন ইন্টু মানে নির্দিষ্ট উপরে। অন টপ অফ মানে সবার উপরে। অপোজিট মানে বিরুদ্ধে কিংবা বিপরীতে। আউট মানে বহির্ভাগে বা বাইরে। আউট ফ্রম মানে বাইরে থেকে। আউটসাইড মানে ব্যতীত কিংবা বাদে কিংবা বাহিরে। ওভার মানে উপরে বা বিষয়ে বা আড়াআড়িভাবে। উইং টু মানে কারণে, এর দরুন, এই জন্য, ফলস্বরূপ। দেন মানে চেয়ে। থ্রু মানে মধ্য হতে, শেষ পর্যন্ত। থ্রু আউট মানে সর্বত্র। টিল মানে এই পর্যন্ত। টিমস মানে বার বা টাইমস বলতেও পারো, মানে আমরা বলি না একবার, দুবার, তিনবার, এরকম। টু মানে জন্য বা প্রতি বা কাছে। টুয়ার্ড মানে দিকে বা প্রায়। আন্ডার মানে তলায় কিংবা অনুযায়ী। আন্ডারনেথ মানে সরাসরি নিচে। আনলাইক মানে অসাদৃশ্য, মানে ওর মতো নয়। আনটিল মানে যতক্ষণ পর্যন্ত না। ভায়া মানে মাধ্যমে কিংবা বনাম। উইথ মানে সঙ্গে। উইথিন মানে অভ্যন্তরে, ভিতরে। উইথাউট মানে ব্যতীত বা ছাড়া। সিন্স মানে থেকে বা পরে। উইথ এ ভিউ টু মানে এত দূরে, এই দৃষ্টিতে। অফ মানে এর বা এ। রিগার্ডিং মানে প্রসঙ্গে বা বিষয়। সেফ মানে বাদ দিয়ে বা ব্যতীত বা বিনা, এটা ছাড়াও। ভার্সাস মানে বনাম বা বিপক্ষে। প্লাস মানে যোগে বা সংযোজন করে। টিল টাইমস মানে এই সময় পর্যন্ত বা এত সময় পর্যন্ত। এগুলো আজকের কিছু প্রিপজিশন নিয়ে আলোচনা করেছি। পরের ভিডিওতে প্রিপজিশন নিয়ে ডিটেলস আলোচনা করব, শুধুমাত্র উদাহরণ দিয়ে। আজকের উদাহরণ ছাড়া আমি আলোচনা করেছি। এগুলো লিখে নাও, পরবর্তীকালে খুব কাজ দেবে।